এটা বুঝি যে আল্লাহ কোরআনুল কারিবের মধ্যে বলছেন বান্দা। আমি কিন্তু একটা সেকেন্ড আমার দেওয়া হায়াত আমার দেওয়া জিন্দিগি আমার রাত আমার দিন আমার সকাল আমার দুপুর আমার বিকেল আমার মাস আমার বছর আমি রবিন একটা সেকেন্ড এমনি হিসাব ছাড়া ছেড়ে দেবো না আমি হিসাবটা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলছি ইমনা তার শহুরে আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহর নিকট মাস এর গণনা আল্লাহর হিসাব বারো মাস তাহলে বারো মাসের ব্যতিক্রম বছর হয় কথা বলেন না তাইলে এর ভিতরেই মাস এর ভিতরেই বস্তর এর ভিতরেই সপ্তাহ এর ভিতরেই দিন এর ভিতরেই রাত এর ভিতরেই মিনিট সেকেন্ড ঘন্টা সকাল দুপুর বিকেল রাত সন্ধ্যা সব কিছু এটার ভিতরে তাহলে আল্লাহ তালা বলেন সময়ের এই পুরা অবস্থাটা আমার কাল আল্ল অহু আল্লাদি জালা বন্নাহারা খিলফাতন আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত বানান যিনি দিন বানান খিলফাতান পর্যায়ক্রম বাই সিরিয়াল বাই রোটেশন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন আল্লা বলেন এটা আমি বানাচ্ছি আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমি আল্লাহ রাত্র এবং দিন পরিবর্তন করে থাকি এই যে একটু আগে আমরা যখন আসছি এখানে ঢুকছি তখন আলোকিত পৃথিবী ছিল এখন অন্ধকার হয়ে গেছে আল্লাহ বললেন এটা আমি করছি কে করছে ভাই বলেন আল্লাহ তালা করেন আল্লাহ আল্লাহ তালা করেন তাইলে আল্লাহ তালা বলেন বান্দা ওমা কুন্না আনিল খালক গাফিলিন আমি কিন্তু আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফিল নই আমি কিন্তু গাফিল না বান্দা অমার রব্বুকা বিগাফিলিন আম্মা আল্লাহ বলে বান্দা শুনো তোমাদের রব তোমাদের সমস্ত কাজ কর্মের বিষয়ে মোটেই গাফিল নন মোটেই গাফিল নন আল্লাহ বলছেন এটা হাসিবি তুম আন্নামা খালাক না কুম ইলেস এনে আসো এনে আসো আফা হাসিবি তুম আন্নামা খ দাও জাগা দেন ভাই আফা হাসিবি তুম আন্নামা খালাখ না কুম আল্লাহ তাআলা বলেন আমাদেরকে জিজ্ঞেস করছে বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি অনর্থক বানিয়েছি আন্নাকুম ইলাই না আলা তুর আল্লাহ বলেন আবার জিজ্ঞেস করছে বান্দা তোমরা কি এই ভেবেছ যে তোমাদেরকে কোথাও ফেরত যেতে হবে না বলেন আপনারা কি মনে করছেন এখানে আমরা যারা বসছি বলেন আমাদেরকে কোথাও ফিরতে হবে না বলেন না ভাই স্বীকৃতি দেন কোথাও যাইতে হবে কি না বলে তা আল্লাহ এটা জিজ্ঞেস করছে যে উত্তর দাও বান্দা তুমি কি এই ভেবেছ যে আমি তোমাকে বেহুদা বানাইছি তুমি কি এই ভেবেছ যে তোমাকে কোথাও ফিরতে হবে না তুমি কোথাও ফেরত তাইলে যাবাইলে জীবন এই তামাশাতেই জীবন এই যৌবন স্থায়ী তলে কই তুমি তোমার চোখের সামনে রাত বদলে যায় দিন হয় দিন বদলে বিকেল হয় আলো অন্ধকার হয় রোদ বৃষ্টি হয় বৃষ্টি রোদ হয় তো তোমার সামনে প্রতিনিয়ত পরিবর্তমান সবকিছু তো তুমি বদলাবে না কেন তোমার অবস্থা বদলাবে না কেন কোন যুক্তিতে আমার চারদিকের দুনিয়ার সবকিছু বদলাচ্ছে প্রতিনিয়ত আমি বদলাবো না কেন আমার অবস্থার পরিবর্তন হবে না কেন তাহলে আল্লাহ বলেন তুমি আল্লাহকে গাফিল ভেবো না আল্লাহকে গাফিল ভেবো আল্লাহকে গাফিল ভেবো না আল্লাহ তালাকে বলছে আল্লাহ বারবার বলছে তুমি আমার গাফিল ভেবো না আমি আল্লাহ তালা চব্বিশ ঘন্টা নজর দিচ্ছি হিসাব নেব বাংলা একটা সেকেন্ড একটা মিনিট একটা মুহূর্ত একটা লম্হা একটা চোখের পলক আমি আল্লাহ তালা হিসাব ছাড়া রাগব ও এখন মাগরিবের নামাজ আমরা এখানে পড়ছি আমাদের হাফেজ আনোয়ার ভাই পড়াইছে ও এখানে প্রথম যে সুরা পড়ছে সুরার মধ্যে আল্লাহ তালা সুরায় তাকা সুর ওই সুরার মধ্যে আল্লাহ বলেন সুম্মা লাতুস আলুন্না ইয়াওমা ইদিন আনিন নাঈম عن النعيم الله oh. <laughs> <laughs> <tale> تعالى قال ثم لا يومئذ عن النعيم আমি আল্লাহ তালা অবশ্যই তোমাদেরকে জি আজকে আসার পরেই ফোন দেবো ক্যান ইনশাআল্লা জি তো আল্লাহ তাআলা বলেন সুম্মা লাতুস আলুম এদিন আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করব আমার দেওয়া প্রতিটি নেয়ামতের এই যে লাতুস আলুম আমাদের আরবিতে এটা লামে তাকিদ বা নুনে তাকিত সকিলা অর্থাৎ সর্বোচ্চ দৃঢ়তাজ্ঞাক শব্দ আরবি ভাষায় নিয়মে আরবি কায়দায় আরবি ব্যাকরণের নিয়মে সর্বোচ্চ দৃঢ়তা এখানে বুঝাচ্ছে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করুন আচ্ছা কোরআনে আছে আল্লাহ বলেন আল্লাহ বলেন শোনো আমার রবের কসম আমি আমার আমার আল্লাহ আমি যে আল্লাহ আমি যে রব এই রবের কসম আমার জাতের কসম আমি কিন্তু সকলকেই জিজ্ঞেস করি আমার ভাই বুঝতে শিখেন এক মিনিটের জন্য দুনিয়া ভুলে যান লাগান আপনার আপনার কাছে আপনার হায়াত আপনার কাছে আমার হায়াত আমার কাছে যুবক ভাই তোমাদেরকেও কোনোভাবেই শেষ পর্যন্ত যা মনে রাখতে হবে আমি শুধু আমি শেষ পর্যন্ত আসলেই ডানে বামে কেউ নাই আসলেই বাস্তবতাই এটা এটাই সত্য এটাই শেষ কথা শেষ পর্যন্ত আমি একাই আমার ডানে বামে কেউ আমার মৃত্যুতে কেউ সাথে মরে না আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না আমি আসলেই একাই আমার ক্ষুধায় আরেকজনও ক্ষুধার্ত হয় না আমার তৃষ্ণায় আরেকজন তৃষ্ণার্থ হয় না

আল্লাহ তালা বলেন ফেরেস তাদেরকে বলবে এদেরকে দাঁড় করা এদেরকে এখন প্রশ্ন করা একই কথা এখন জিজ্ঞেস করব জিজ্ঞেস করব তাইলে এই আমরা আমরা যে কয়জন বসছি আমরাই ভাবি ভাই ইনসাফের সাথে ভাবি আমাদের ইসলাহী মজদিসের মূল ফিকির এটা দিল জাগানো দিল এই ছোট ছোট মজদিশ কোনোয়া নাই আমি আলহামদুলিল্লা পুরা পুরি প্যারেসে আমার এই সারা যত মানুষ চারদিকে মহব্বত করছে আত্মীয় ভাই আপনার না না কিন্তু আমি আলহামদুলিল্লাহ বুধবার দিনও বয়ান করছি বৃহস্পতিবার দিনও মদনপুর বয়ান করছি গতকালকে শুক্রবার দিনও বয়ান করছি মাদাইয়া গতকাল শনিবার ও দুটো বয়ান করছি এই অল্প কয়জন আজকেও আবার আসছে আমার হিসাব হইল পাঁচজন হোক দুইজন হোক পঞ্চাশ জন হোক বিশ জন হোক এটা আমার কোনো হিসাবের কিছু নেই সংখ্যাও কোনো বিষয় নয় এখানে আমি আল্লাহর কথা কোনোভাবে বলতে পারার একটু সুযোগ পাওয়া এটাই কাজে লাগানো উচিত কবি ইদার কবি উদার কখনো এদিকে কখনো সেদিকে কবি জমি পর কবি আরশ কখনো নিচে মাটিতে কখনো উপরে এই যে সাইতলা আমি এনে দোতলা না তিন তলায় উঠে জি গেলাম কয় তালা কয় স্যার আমি বললাম জানা না ভুলে গেছি আবার প্রথম থেকে কইন হ্যাঁ তাইলে কখনো চার কখনো নিচ তালা আল্লাহর জন্য বলতে থাকা শুধু বলতে থাকা ভাইয়া কোন সুযোগকে হাত না করা কোন সুযোগ আল্লাহর কথা বলার এটা দাওয়াতিল আল্লাহর মেজাজ আল্লাহর পথে যিনি মানুষকে ডাকে তার ভিতরে একটা নেশা থাকতে হবে নেশা থাকতে হবে যে আমি সারাক্ষণ আল্লাহর কথা বলতে চাই তু কৌমি আল্লাহ আল্লাহকে বলছে আল্লাহ গত সাড়ে নয়শো বছর আমি রাতেও দিনেও আপনার বাংলাদেরকে আপনার দিকে ডেকেছি দাওয়াত দিয়েছি দাউতু কৌমি লাই না রাতেও দিনে বিরাম দেই নাই আমি তাহলে আমার বন্ধু আমার ভাই আমি যে কথাটা শুরু করলাম প্রথম এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে কলিজার মধ্যে দিন নেওয়া আল্লাহর কথাগুলো নেওয়া আর নিজেকে নিয়ে একটু ভাবা দরকার যে আসলে শেষ পর্যন্ত আমি তো ফিরব আমাকে তো যেতেই হবে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক প্রতিদিন মানুষ মরতেছে এবং এই দুই তিন দিনের গোলযোগে কি পরিমাণ রক্তে আমার জমিন ভাইসা গেছে ভেবে দেখো ভাইয়া কি পরিমাণ নৌজওয়ান লাশ পড়েছে রক্ত ছড়েছে তাইলে প্রতিনিয়ত আমরা আখেরাতের দিকে শেষ পর্যন্ত সে শেষ কথা এটাই সমস্ত কিছু দুনিয়ার হবে কিংবা হবে না তা আমি থাকব না চলেই যাব আমরা কবরের দিকে আমাদেরকে ফিরতেই হবে আমাদের সেই প্রকৃত গন্তব্যের দিকে আখেরাতের দিকে মন্মাত আফকত কামত কয়ামত মুজুরগানে দিন বলেন যে মৃত্যুবরণ করছে তার তো কেয়ামত শুরুই হয়ে গেছে আর সে তো আর ফিরবে না এবার তার পরবর্তী স্টেপে ফেক মাঠ অমি মর ইহিম ইলা কিলা ইয়মি আল্লাহ কোরআনে বলে তোমরা মৃতদেরকে আল্লাহ লক্ষ্য করে বলে তোমরা পুনরায় হাসরের ময়দানে উঠানো পর্যন্ত এই বারজাখ মানে কবরের জিন্দগিতে পড়ে থাকো তাইলে আল্লাহ তাআলা কাছে ফিরতে হবে আমাদেরকে যেতেই হবে ইচ্ছায় অনিচ্ছায় আজ কিংবা কাল জওয়ান কিংবা বুড়ো ছোট কিংবা বাচ্চা যেহেতু ফিরতেই হবে আর আল্লাহ বলছেন আমি জিজ্ঞেস করব ছাড়ব না আমার মিনিট আমার ঘন্টা রাত আমার দিন আমার সকাল ছিল আমার দুপুর আমার আমি তোমারে দিছিলাম সুযোগ হায়াত দিছিলাম বান্দা কিন্তু আমি হিসাব এক মিনিট একটা সেকেন্ড হিসাবের বাইরে থাকবে কোরআন করিমের মধ্যে আছে বান্দা হাসরের ময়দানে নিজের আমল নামা দেখে অবাক হয়ে যাবে অবাক এখানে এটা কি লেখা লেখাইলো আমার জীবনে কারে দিয়ে লেখাইলো এত নিখুঁত যে একটা সেকেন্ড একটা জাররা একটা মুহূর্ত এখানে লিখার বাকি নাই সব একদম ডিটেলস বি বিষদ বর্ণনা তো কোরানে আছে প্রতিটা বান্দাল্লাকে বলবে ইয়া ওই লাতানা হায় আফসুস মা লিহাজ আল কিতাব হায় মাওলা এটা কেমন আমোল নামা লিখাইলেন কেমনে লিখাইলেন এত নিখুঁত লা ইউ আ দিরু সগীরতন বলা কবি ইল্লা আহ এখানে তো দেখছি আমার জিন্দেগির ছোট কিংবা বড় সগীরতন মানে ছোট কাবি রতান মানে বড় ছোট কিংবা বড় একটা কিছুই হিসাব ছাড়া গুনা ছাড়া সংখ্যা ছাড়া লিখা ছাড়া বাদ দেয় না আমি আল্লাহ বলে তোমরা যা করেছ তাই তুমি তোমার সামনে উপস্থিত পাবে সামনে উপস্থিত পাবে এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার চলেন ঠিকই করে নিজের হায়াতের ব্যাপারে নিজের জিন্দিগির ব্যাপারে আমি আবারও মনে করাই দিলাম আবারও শেষ পর্যন্ত আমি একাই পৃথিবী পৃথিবীর জায়গার থেকে এখন দেখে আসছি মালাই ভাঙ্গ দুই পাশের সব ভাঙ্গে চুরালাইছে মায়াই লাগছে তো আবার হবে আবার ভাঙবে আবার করবে এমনি দুনিয়া এই রাত আসে দিন আসে আলো আসে অন্ধকার আসে সুখ আসে দুঃখ আসে হাসি আসে কান্না আসে আনন্দ আসে বেদনা আসে রোগ আসে সুস্থতা আসে এমনি এর ভিতরে দিয়ে এই প্রতিনিয়ত মানুষ কবরে যাচ্ছে প্রতিনিয়তই থেকে সরে এই জন্য আমরা আজকে এটা অনুরোধ করলাম প্রথম অনুরোধ আমি ওই মোবাইলের কথা থেকে এটা বাড়াইলাম যে শুধু কেবল জীবনটা উপভোগ করা মোবাইল নাচ গান সিনেমা নাটক জেনা ব্যবিচার নারী পুরুষের অবাধ গুনাহের পরিবেশ আর অথবা উপার্জনের ক্ষেত্রে শুধু হারাম রোজগার সুদ ঘুষ মিথ্যা চুরি দুর্নীতি অন্যায় অনিয়ম সবটা মিলাইয়া কিন্তু শেষ কথা হইল সব কিছুরই সমাপ্তি হয়ে যাবে এবং আমাকে হিসাব দিতে হবে এই জন্য আমরা প্রত্যেকে নিজের হায়াত নিজের জিন্দিকি নিজের বিষয়ে আরেকটু যত্নবান করেছি আরেকটু যত্নমান হওয়া উচিত নিজেরাই নিজে একবারে নষ্ট করে দেওয়া বরবাদ করে দেওয়া কোন যুক্তিতেই এটা বুদ্ধিমানের কাজ হইতে পারে বলা দুদি কুম ইলা নিজের হাতে নিজেকে ধ্বংস করে দিও কি মায়া করে বলছে নিজেরাই নিজে বরবাদ করে দিও ইয়া আ ইহ্লাদী না আমানু ফু আনফুসাকুম অহলি কুম না আল্লাহ হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সকলেই জাহান নাম থেকে বাঁচো এমনি তোমাকে বাঁচাও এরপরে বলছে তোমার পরিবারের সদস্যদেরকে বাঁচাও নিজেরে ভুইল না বান্দা নিজেরে নিজেরে ইয়া আমানু আলাইকুম আনফুসাকুম এই একই কথা হে ইমানদারগণ প্রত্যেকেই নিজেকে আক্রিয়ে ধরো আল্লাহর কোরআন নবীরা বলতেন বাফ নবীরা নবীরা মানুষের জন্য কত ভাবতেন কত কাঁদতেন কিন্তু এর পর প্রত্যেক নবী বলতেন হে আমার জাতি মানো কিংবা না মানো তবে এটা শুনে নাও অমা আনামিনাল মুশরিক আমি কিন্তু মুশরিক নই আমি কিন্তু শিরিককারী নই অর্থাৎ সবাইও যদি না মানো আমি বলে যাব ঠিক আছে তা আমি কোনোদিন তোমাদের সাথে মিশবো না আপোষ করবো এই নিজের ফিকির রাখছে নিজের মজবুত রাখছেন নিজের ভাবনা ভাবছেন নবীরাও ভাবছেন আমাদের প্রিয় নবী সাল্ল সাল্লাম উন্মতের দরদে যিনি জীবন বর কাঁদছেন রাত বর কাঁদতেন যিনি ইন্তেকালের দিনও জিব্রাইলকে বলছে জিব্রাইল আমি জেলে গেলে আল্লাহরে জিজ্ঞেস করে আসো আমার উম্মতের সাথে কি করবে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ হাদিসে আছে ইসরাফিল যখন দ্বিতীয়বার ফুঁ দিবে হাঁসরের মাঠ কায়ম হবে তখন কবর থেকে সবাই উঠবে তো নবীজি সাল্লাল্লাহ সাল্লাম চারজন ফেরেশতা জিবরাইল বিকাইল ইসরাফিল আজরাইল এই চার ফেরেশতা মদিনার রওজায় নবীজি সাল্লাল্লাহ সাল্লামকে যখন তার কবর শরীফ থেকে উঠাবেন বলবেন ইয়া রাসূল আল্লাহ হাসরের ময়দানের জন্য উঠেন আল্লাহ নবী সাল্লাল্লাহ আলেকি ও সাল্লাম তখনও হাদিসে আছে নবীজি প্রথম জিজ্ঞাসা করবেন জিব্রাহিল আমার উন্মতের কি খবর হাসরের ময়দানেও নবীজি বলবেন সব নবী বলবেন ইয়া নাফসি আল্লাহ আমাকে বাঁচান আমাদের নবী শুধু বলবেন ইয়া রব্বি উম্মতি উম্মতি আল্লাহ আমার উন্মতের কি হবে আমার উন্মত এত দরদি নবী উম্মতের কিন্তু সেই নবী বাফ তিনিও প্রতিনিয়ত নিজের জন্য আলাদাভাবে বাপতে নিজের জন্য ভাবতেন নবীজি সাল্লা সাল্লামের দোয়াগুলো দেখলে এটা বোঝা যায় যে নিজের জন্য তিনি কি পরিমাণ নিজের জন্য ভাবতেন হ্যাঁ এটা স্বার্থপরতা না এটার অর্থ এই না যে তিনি নিজের জন্য ভাবছেন স্বার্থপর না জুবিল্লা না না উন্মতের জন্য তো তিনি চব্বিশ ঘন্টায় কাঁদছেন কিন্তু এরপরও নিজের ব্যাপারে বেখবর ছিলেন না নবীজি নিজের জন্য দোয়া করতেন পাঁচ না নামাজের পরে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা এই যে এটা নিচে আল্লাহ আমি মুহাম্মদ আপনার বন্ধু আমার হিসাব সহজ করে দেন আমার আমার হাসিবনি এক বছর আমার আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম এটা নবীজি নিয়মিত দোয়া করতেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ আমি জাহান্নামের আযাব থেকে আপনার কাছে পানাহ চাই নবীজি নিজে বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পناہ চাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল কবর আল্লাহ আমি কবরের মুসিবত থেকে আপনার কাছে পناہ চাই এই যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মসীহিদ দাজ্জাল আল্লাহ আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে পানাহা চাই আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহ জীবন মরণের যেই কোন মুসিবত থেকে আমি আপনার কাছে পানাহা চাই এই যে নিজের জন্য দোয়া করতেন কিনা বলেন না কথা বুঝছেন কিনা বলেন না ভাই নিজের কথা ভাবছেন কিনা বলেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিনাল খায়রি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি আল্লাহ আমি সব কল্যাণ আপনার কাছে চাই এখন দুনিয়ার কল্যাণ এটাও চাই আগামীর সেটাও চাই আজিলি আল্লাহ আমি সমস্ত ক্ষতি মুসিবত থেকে পানাহা চাই এই দুনিয়ার কনিষ্ঠ থেকেও আখেরাতের ক্ষতি থেকেও এই যে কত দোয়া আছে কত দোয়া اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها نبجر دعاء الله أبني أمر دل کے تقوا ديه پرنو كردين نبجر دعاء كردين اللهم أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين الله أبني أمر پورا زندگي شندر كردين সংশোধন করে দেন আমারে আমার নিজের বুদ্ধি বিবেচনার হাতে এক সেকেন্ডের এক পলকের জন্য ছেড়ে দিয়েন না আমি যেন এক সেকেন্ড মন মতো না চলি আমি যেন চব্বিশ ঘন্টা আপনার হুকুম মতো চলি আল্লাহ মা আলিম নি রুশদি আইদিনই মিং নবীজি দোয়া করতেন আল্লাহ সব বিষয়ে সঠিক যা সঠিক সিদ্ধান্ত এটা আপনি আপনি আমার অন্তরের মধ্যে ঢেলে দেন লহ্মা আলহিন্নি রুশনি আই আইদিনি ই মিংশারি নফসি আমার নফসের মনের চাহিদার ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচিয়ে দেন কত দোয়া কত কত দোয়া হাদিসের কিতাবে ভরা পৃষ্ঠাকে পৃষ্ঠা নবী নিজের জন্য দোয়া করতে আল্লাহম্মা হিন্নি আস আলুকা লুহু দা ও লাফা গিনা

এত দোয়া নবী শিখাইছেন মিয়া সাহ এত দোয়া রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা মহব্বত কেমনে আসলে কোথায় আমাদের কোন দিক থেকে একটা দোয়া নবীর শেখানো জিজ্ঞাসা করলে উম্মত বলতে পারে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা যে আমলগুলো নবীর সুন্নত তরিকা কিভাবে বাথরুমে ঢুকতেন কিভাবে বের হইতেন কিভাবে খাইতে শুরু করতেন কিভাবে শেষ করতেন কিভাবে ঘুম শুরু করতেন কিভাবে ঘুম শেষ করতেন কিভাবে আপনার জিন্দিগির প্রতি মিনিট কাটাইতেন এক্ষেত্রে সুন্নত জিজ্ঞাসা করলে বলতেও পারবে না আমলের জন্য খোঁজ নিলে খোঁজও পাওয়া যাবে না আমলেও এরপরও উম্মত রসুল সাল্লাহ আলি সাল্লামকে ভালোবাসে কিভাবে আর এই মহব্বতের হক আদায় করছে কিভাবে আমি বুঝি না আমি বুঝি না আমি বুঝতেই পারলাম না একটা জিজ্ঞাসা করলে আপনি শিখলেন না একটা আপনার দ্বারা বহিপ্রকাশ হল না আপনি সাল্লামের তেষট্টি বছরের জীবনীটাও যদি জিজ্ঞাসা করেন যে নবী সাল্লাম তো এত ভালোবাসেন নবীর ভালোবাসায় কত জনের কত ভালো বলেন মন্দ বলেন কালি দেন দোষ বলেন ত্রুটি বলেন কত কিছু বলেন নবীজির তেষট্টি বছরের জিন্দিগিটা কি জন্মের পূর্ব থেকে শুরু করে নবীজি সাল্লা সাল্লামের ইন্তেকাল পর্যন্ত কিভাবে জীবনটা কাটাইছে একটা বই ছোট হোক সুন্দরভাবে পড়ছেন শুনছেন যে আমার নবীর জীবনীটা কি কি কেমনে কেমনে এরকম পাওয়া যাবে কয়জন ভাই বলেন না জোয়ান বাদ আছে বুড়ো মানুষ কখন যে না আমি আমি শুনছি বলেন আপনি সুরুল্লাহ সাল্লি সাল্লামকে কি ভালোবাসেন বন্ধুর জীবনীটাও শুনলেন না হজরতে হাসান রাদি আল্লাহ আনহু হাদিস স্পষ্ট আছে হজরতে হাসান রাদি আল্লাহ আনহু তিনি উনার মামা হজরত খাদিজা রাদি আল্লাহ আনহার আগের ছেলে সন্তান তো উনার কাছে উনি জিজ্ঞাসা করছেন যে মামা আপনি রসুল্লাহ সাল্লা সাল্লামের চেহারা মুবারক দেহ মুবারক কেমন ছিল আপনি একটু আমি তো ছোটবেলায় দেখছি আমার পুরো এখন আর ছোট্টবেলার বুঝ আপনি তো পূর্ণ অবস্থায় দেখছেন আপনি কত বর্ণনা করেন আমি নানা জানেন চেহারা হাত চোখ নাক কান কেমন ছিল একটু শুনি আপনি কত দূর মামা শুনাইছে বাগিনারে মামা বাগিনারে কি আর আমরার মামা বাগিনারে গল্প শুনে মিছা কথা গল্প এক দেশে এক রাজা ছিল রাজার একটা ফুতা ছিল ফুতের একটা ঘোড়া ছিল ঘোড়া লইয়া জঙ্গলে ফত দিছে জঙ্গলে গিয়া দেখে একটা ছোট্ট ঘর ঘরে গিয়া দেখে একটা রাজকুমারী ঘুমাইয়া রইছে রাজকুমারী উঠাইছে উঠা লাও তোমার আমি বিয়ে করবো রাজকুমারী বলছে আমার বিয়ে করতে হলে ওই পাশে একটা পুকুর আছে এটার মধ্যে একটা এক ডুব দিয়া গভীরে একটা কৌটা আছে কৌটাটার ভিতরে একটা ভ্রমর আছে ভ্রমরটারে যদি অ্যাকটিভ দিয়া মাইরালাইtaro তাইলে রাক্ষসটা মরে যাবে এবারে আমি শুইট্টা যাবো আমার বিয়ে করে বাইতই করব বাহ হ্যাঁ মিলে গেছে মিলে গেছে এই এই গল্প চাচাবাতিজার বল ও দাদা নাতির গল্প দাদা নাতিরে গল্প শুনছি বাজে কথা মিথ্যা কথা বানোয়াটি কথা খামখেয়ালি আ আফসুস এখন আর মা তার সন্তানকে